Kumarghat Vidyasagar পঞ্চায়েতের সায়দাবাড়ি এলাকার বাসিন্দা বিশ্বজিৎ সরকার শনিবার আগরতলায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃতদেহ কুমারঘাটে নিয়ে আসার মতো আর্থিক সামর্থ্য পরিবারটির ছিল না। সেই মুহূর্তে বিশ্বজিৎ সরকারের ছেলে বিধায়ক ভগবান চন্দ্র দাসকে এ বিষয়ে অবগত করলে বিধায়ক আগরতলা থেকে নিজ দায়িত্বে গাড়ির ব্যবস্থা করে দেন, যাতে মৃতদেহটি কুমারঘাটে নিয়ে আসা যায়। এ বিষয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান এলাকাবাসী।
যে কাজে উপনীত সেখানে আমরা অত্যন্ত মর্মাহত এবং শোকাহত। আমাদের বিদ্যাসাগর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিশ্বজিৎ সরকার তার অসুস্থতার কারণবশত তাদের জীবিত নেওয়া হয়েছে। এর আগেও বহুবার চিকিৎসা নিগ্রিম টিগ্রিম করা হয়েছে। নেহাত গরিব, নিতান্ত গরিব, দর্জি ছিলেন উনি। উনি আজকে ওনাকে আজকে দুই দিন যাবৎ জিবি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। জিবিতেই ওনার দেহ রক্ষা হয়েছে হসপিটালে। এখন আনার মতো কোনো আমাদের কোনো ব্যবস্থা, তার কোনো ব্যবস্থা নাই। এমন নেহাত গরিব একটা ছেলে, সেও টিউশনি করে খায়। এখন আমরা গভর্নমেন্ট, আমরা ভগবানদার তরফ থেকে আমরা ওই গাড়ি ভাড়াটা এবং আরও অন্যান্য কিছু সামগ্রী আমাদের সাহায্য পাইছি। এখন আইয়া পড়ছে, আমরা ভগবান দায় পাঁচ হাজার এক টাকা দিয়ে দিয়েছেন গাড়ির বাবদ। আর আমরা যেটা শ্মশান বন্ধুর যে কাজগুলা করতেছি, আমরা Kumarghat শ্মশানে নিয়ে যেতেছি, জাতীয় শ্মশানে। সেখানেও আমরা ওই এখানে আত্মীয় স্বজন সবাই মিলি মিলিয়া চিল্লা ওই সাড়ে তিন হাজার চার হাজার টাকার মতন লাগে। এটা আমরা একটা ব্যবস্থা করে এখন আমরা নিয়ে যাইতেছি। তাই আমরা দাদার কাছেও এবং সবার কাছেই, এলাকাবাসী সবার কাছেই আমরা একটা প্রার্থনা থাকবো, গরিব ছেলেটা যাতে তার বাবার ক্রিয়াকাণ্ড করতে পারে সুষ্ঠু মতে এবং সমাজে উঠতে পারে, সেই দিকে যেন সবারই একটু নজর থাকে। এই আমার কথা, কি সবার কাছে আমার একটা আবেদন।
Bureau report, voice eighteen.